তো হ্যালো গাইস, দুই রাউন্ড কিন্তু ওকে আমি নিতে দিছি আমাদের এনিমিকে।
হ্যাঁ, কি রে
তো এবার কিন্তু আমি ওকে খেলা দেখাবো না,
কথার স্পিড বাড়াতে হবে, কথা স্পষ্ট।
এবারও কিন্তু আমি বটলার মতো হচ্ছে বেড়াবো।
মুখের মধ্যে কথা রাখলে হবে না।
তারপরে কিন্তু যখন হচ্ছে 4 লেভেল হবে তখন কিন্তু আমি ওকে একদম খেলা দেখাবো আমার। তো
খেলা দেখাবো স্পষ্ট করে।
চলুন গাইস দেখা যাক কি হয় আগামী ম্যাচে। তো আমি এখানে কিন্তু কোন ব্যবহার করে বেড়াইতেছি, বেড়া বেড়াতে বেড়া বেড়াতে কিন্তু সাথে সাথে কোথায় এনিমি আছে দেখতে এসে না, তারপর কিন্তু দেখতে এসেছি এখানে, আর আমি কিন্তু নিচে ডেজার্ট।
মুখের মধ্যে কথা রাখলে হবে না, স্পিড কথা
তো আমি কিন্তু এখান থেকে দেখে নিলাম ওটার ইয়ার কি মানে ব্যাটার কি।
করে না।
তারপর কিন্তু ও আমাকে হচ্ছে মারিয়ে দিল ডেজার্ট দিয়ে। আমি কিন্তু এখানে বটলার মতো খেলবো বলছিলাম, তো এখানে কিন্তু 3 হয়ে গেল। তো লাস্ট ইয়াতে কিন্তু আমি ওকে আবার ডেজার্টে, আমার কাছে ডেজার্ট আছে, তো আমি কিন্তু এখানে একটা হচ্ছে ইমোট দেখাই। এখানে কিন্তু ইমোট দেখাতে দেখাতে কিন্তু আমাদের ইয়া ছেড়ে দিছে। তো তাই কিন্তু আমি এখান থেকে গ্লোয়ালটা নিয়ে কিন্তু আমি এখানে মারতে গেলাম, আর এখানে হেডশট দিতে যাই আমি কিন্তু দিলাম না, কারণ শুধু প্র্যাঙ্ক করে কিন্তু 4 লেভেল হয়ে গেছে। এখন কিন্তু আমি ওকে খেলা দেখাবো। সো গাইজ এখন কিন্তু রাউন্ড ওর 5 রাউন্ড, এবার এই রাউন্ডটা নিতে পারলে জিতে যাবে। তো ওই কিন্তু ওই কোন গান নেয় এবং ওই কি জিততে পারে তা দেখা যাক, চলুন গাইজ। সো এখন কিন্তু আমি এখানে লাফালাফি করতেছি এমনি। তারপর দেখছি ম্যাক্স 7 লিছে, তো ম্যাক্স 7 নিয়ে তো আমার হাত থেকে বাঁচতে পারবে না, এটা জানে ভালো করে। তো আমি এখানে একটা সুন্দর করে গ্লোয়াল ফেলাই দিলাম। তো এখানে কিন্তু আমি গ্লোয়াল ফেলাইনি, দেখতেছি যে কখন আসবে তখন গ্লোয়ালটা ফেলাবো। তো এখানে যখন ওই আসতেছে না, আর এদিক থেকে কিন্তু আমার ওকংটা কিন্তু হয়ে গেছে। তো আমি ওকং নিয়ে কিন্তু ওকং ক্যারেক্টারটা নিয়ে কিন্তু আমি হচ্ছে ওদিকে যাচ্ছি যে ওদিকে থাকতে পারে এই বলে কিন্তু যাচ্ছি, কিন্তু যাইতে যাইতে দেখি এদিকে নাই। সো আমি আবার হচ্ছে এর উপরে ওঠার পর দেখছি এর উপরে উঠলাম, এটা থামলাম। থামার পরে যখন আমি নিচে যাই তখন যখন আমি এখানে একটা গ্লোয়াল ফেলাই, তারপর কিন্তু এই তো নিচ উপর থেকে নামছে, আর এখানে কিন্তু আমি ম্যাক্স 7 দিয়ে কিন্তু ওকে মেরে দিছি। তারপর কিন্তু আমি ওকে ইমোট দেখাইছি। তো ইমোট দেখানোর পর কিন্তু আমি এখান থেকে আবার রাউন্ড আমি এবার দেখি আমি জিততে পারি না, কিন্তু আমাদের কিন্তু আটকে রাখা আছে আবারও। সো এই কারণে কিন্তু আমি হচ্ছে দাঁড়ায় আছি। তারপর কিন্তু এখানে যাই আবারও আমি ওই মাপেরই গ্লোয়াল ফেলাই দিছি। তো আমি কিন্তু যখন দেখছি যে না ওই আসেনি, তখন কিন্তু আমি আবারও কোন ক্যারেক্টারটা ব্যবহার করে নিচে যাচ্ছি। তো নিচে যায় কিন্তু দেখতেছি যে ওই ওখানে গ্লোয়াল ফেলা বসে আছে। তো আমি কিন্তু একটা কাজ করছি, আমি কিন্তু এখানে একটা গ্লোয়ালটা ফেলাই দিছি। তারপর কিন্তু ওকংলি কিন্তু যাচ্ছি। তারপর আমার ওকংটা শেষ হয়ে গেছে, ওকং ক্যারেক্টার। তারপরে গাইজ এখন একটা জিনিস দেখতে পারবা তোমরা, আমরা যখন একে মারি তখন মনে ও মরে গেল এবং মরার আগে সাথে সাথে গ্লোয়ালও ফেলে দিল। তারপর কিন্তু আমরা কিন্তু ইমোট দেখায় রাউন্ড, আমার কিন্তু 2 রাউন্ড হয়ে গেছে। এবার আমি কিন্তু কি গান নেবো ভাবছিলাম, দিয়ে আমি কিন্তু AWM এবং শর্ট গান নিব। তো আমি কিন্তু শর্ট গান নিয়ে নিচ্ছি। তো এরপর কিন্তু গাইজ এবার কিন্তু আমি লাফালাফি করছিলাম হাত খালি দিয়ে। তারপর কিন্তু আমি লেকে লাফালাফি করতে করতে এখানে গেলাম। তারপর কিন্তু এখান থেকে কিন্তু আমি দাঁড়ায় আছি, আর আমি কিন্তু এখানে হচ্ছে আমার তারাই ঠিক দেখতেছি এনিমিটা কোথায় আছে। তারপর কিন্তু এনিমিটা মনে করছে আমি এখানে, এই কারণে কিন্তু এখানে একটা বোম ফেলাই দিছে। তা আমি কিন্তু এখান থেকে একটা বোম নিয়ে কিন্তু আমি ওর দিকে ছুড়ে দিছি। তো এবার কিন্তু ওর কাছে লাগছে, আর ও কিন্তু এই ফাঁকে বাড়াই আসছে, আর ও কিন্তু আমার দিকে আসতেছে। তাই কিন্তু আমি এখান থেকে দুইটা শর্ট গান দিয়ে আর আরেকটা শর্ট গানের আরেকটা মার দিয়ে কিন্তু ওকে মেরে ফেলা দিই। তারপরে কিন্তু আমি আবারও ওকে ইমোট দেখাই। তারপর গাইস এবার যা হলো তা দেখে তো আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা আসলে ভিডিও দেবো নাকি দেবো না। তো তোমরা যেহেতু দেখবা এই কারণে কিন্তু শুধু ভিডিওটা আমি দিচ্ছি। তো এখানে কিন্তু আমি শর্ট গান নিয়ে নিছি, আর গাইস ওকে মারার সময় কিন্তু টিম আপ করতেছে। তো আমার এটা বিশ্বাস হচ্ছিল না, কারণ তখন আমিও টিম আপ করছি, ওই কিন্তু মেডি করছিল, এটা আমার বিশ্বাস হচ্ছিল না। তাই কিন্তু ওর মাথাতে ইয়া চাপ দিয়ে রাখছিলাম। দিয়ে গাইস আমি একটু বসে থেকে আমার মানে হাত কোথায় যে টিপ লেগে গেল, দুইটা ইয়া লাগে ও মরে গেল। তো এখন কিন্তু আমি ওর সাথে আসলেই কিন্তু টিম আপ করবো, কারণ ওর আগের ইয়াটা আমার খুবই ভালো লাগছে। তো টিম আপ করার জন্য কিন্তু এখান থেকে শেষ রাউন্ড আমি একটা ডেজার্ট এবং শর্ট গান নিয়ে নিলাম। তো ডেজার্ট এবং শর্ট গান নেওয়ার পর এখানে MP5 নিয়ে নিলাম, কারণ ওর উপর বিশ্বাস নাই, ও যদি আমাকে অ্যাটাক করে তাহলে এটা দিয়ে কিন্তু আমি ওকে মেরে দেবো। তো আমি গেলাম, যা হুকুম নিলাম, কারণ ইয়া করলে কিন্তু মেরে দিব ওকে। তো আমাকে ঘুষা দেখালো, তারপর কিন্তু আবারও টিম আপ করলো। তো আমার এই টিম আপ কিন্তু আমার অনেকটাই ভালো লাগে ফ্রি ফায়ার গেমে। আমি বিশ্বাস করবেন কি করবেন না জানি না, তবে এই গেমে, এই ফ্রি ফায়ার গেমে আমার টিম আপ জিনিসটা খুবই ভালো লাগে। তো আমি কিন্তু ওখানে তালির ইমোজি দেখাচ্ছে, কিন্তু আমাকে হাইয়ের ইমোজি দেখাচ্ছে, ইয়া দেখাচ্ছে, ইমোট দেখাচ্ছে। তো আমিও কিন্তু আমাকে তালির ইমোট দেখাচ্ছে, তো আমি ওকে তালির ইমোট দেখালাম। সো এই করে যখন জোন চলে আসলো তখন কিন্তু আমি জোনের ভিতর চলে যাচ্ছি। তো আমি কিন্তু জোনের ভিতর চলে গেলাম এবং কিন্তু আমি ওকে তালিটা ইমোটটা দিলাম এবং টিম আপ করলাম। এইভাবেই কিন্তু আমি ওকে এই ম্যাচটা বুইয়া করে দিলাম। সো কার কার এই ভিডিওটা কতটুকু ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। Like and subscribe please.